ভাইরা, আমি বক্তব্য লম্বা করব না। আমি আপনাদেরকে কিছু নেতৃবৃন্দকে কিছু অবগত করতে চাই। আমার কমিটি হয়েছিল 2022 সালের 22শে ফেব্রুয়ারি। দায়িত্ব নেওয়ার পর থেকে আমার জানা মতনে কেন্দ্রীয় এবং জেলার যত দড়ি কর্মসূচি ছিল, একটা কর্মসূচিও আমি বাদ দেই নাই। আমার মেয়ে হসপিটালে ভর্তি ছিল, ওদিন একটা বিক্ষোভ সমাবেশ ছিল, কিন্তু আমার মেয়েকে হসপিটালে রেখে তারপরেও আমি স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রামে গিয়েছি ভাই। এই স্বেচ্ছাসেবক করতে দিয়া আমি তৃণমূল নেতাদের ভালোবাসা এবং আবেগে অনেক আপ্লুত হয়ে গেছি, দুঃখিত। আমি জেলার নেতৃবৃন্দকে জানেন, সবাই ইতিমধ্যে আপনাদেরকে অবগত করেছেন আমরা কতশালী, কতটুকু শক্তিশালী। আমরা টিমের নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আমরা কমিটি পাওয়ার এক বছরের মাথায় 12টা ইউনিয়নে স্কুল মাঠে, কলেজ মাঠে কর্মী সম্মেলনের মাধ্যমে আমরা কর্মী সম্মেলন সম্পন্ন করে এবং জেলার স্বেচ্ছাসেবক দলের আমাদের আহ্বায়ক জনাব শহীদুল আমিন খুসরু ভাই সবগুলা প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল এবং কর্মী সম্মেলনের মাধ্যমে 12টি ইউনিয়ন কমিটি গঠন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, ইউনিয়ন কমিটির পর পরে আমরা সুসংগঠিত করার জন্য আমরা 12টা ইউনিয়নকে 108টি ওয়ার্ডের মধ্যে আমি 72টি ওয়ার্ড কমিটি সম্পন্ন করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে জানাইতে চাই যে ময়মনসিংহ বিভাগ তথা সারা বাংলাদেশে আপনারা বিভাগ বিশ্লেষণ করে দেখবেন যে ত্রিশাল স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশের থেকে সবচেয়ে মডেল হিসাবে রূপান্তরিত করেছি আমরা।